Hello my genius friends, আমি অনুপমা রায়, Study with Anupamaa রায়তে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা discrete mathematics honours final ইয়ারের এই বইটির chapter 2B কতিপয় গুরুত্বপূর্ণ ফাংশন, সাম ইম্পর্টেন্ট ফাংশন অধ্যায়ের নাম, এই চ্যাপ্টারের প্রবলেম নাম্বার 6-এর সমাধান করব। প্রবলেম নাম্বার 6-এ কি বলা হয়েছে? প্রবলেম নাম্বার 6-এ বলা হয়েছে এক্স একটি বাস্তব ফাংশন হলে প্রমাণ করো floor function 2x equal to floor function x plus floor function x plus 1/2। আমাদেরকে এটা প্রমাণ করতে হবে। এই অঙ্কটা প্রমাণ করার পূর্বে আমি এখানে কিছু নোট লিখছি, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন। এই বিষয়গুলো সম্পর্কে আমাদের অবগত হতে হবে, নাহলে আমাদের অঙ্কটা করা সম্ভব হবে না। তো আমি আপনাদেরকে একটু ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। ফ্লোর ফাংশনকে প্রকাশ করা হয় বা ফ্লোর ফাংশন কি? ফ্লোর ফাংশন হচ্ছে এক্সকে অতিক্রম করে না এরকম বৃহত্তম ফাংশনকে এক্স এর ফ্লোর ফাংশন বলে। ধরুন এই একটি ফাংশন এক্স, এই এক্স ফাংশনটাকে বলা হবে ফ্লোর ফাংশন। এই এক্স এর থেকে যদি কোনো বড় সংখ্যা থাকে সেই সংখ্যা না, মানে বিস্তারিতভাবে বুঝাই। তা প্রথমে আপনাদেরকে আরেকটা জিনিস বুঝাই, এই যে এই দাগটা যদি নিচে থাকে সেটা হবে ফ্লোর ফাংশন, সেটা কি ফ্লোর ফাংশন। আর দাগটা যদি শুধুমাত্র উপরে থাকে তাহলে সেটা হবে সিলিং ফাংশন। আর দাগটা যদি উপরে এবং নিচে উভয় জায়গায় থাকে তাহলে সেটা হবে গাউস ফাংশন। এই চারটা জিনিস, মানে তিনটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে। এবার আপনাদেরকে এক্সাম্পলে দেখাই। ধরেন এখানে আমি এক্সাম্পল 5.32 দিয়েছি, এটা থেকে বুঝাই। 5.32 এর এটা হচ্ছে কি একটি ফ্লোর ফাংশন। এই ফ্লোর ফাংশনটার মান হবে শুধুমাত্র 5। কারণ কি, 5.32 এ এখানে সবসময় ফ্লোর ফাংশন হবে পূর্ণ সংখ্যা এবং যে ফাংশনটা দেওয়া থাকবে সেই ফাংশনটার সব থেকে ক্ষুদ্রতম মান। তাহলে 5.32 এই একটি সংখ্যা রেখা আমরা আঁকলাম। এই সংখ্যা রেখে এই ধরেন 5 আর এইখানে হচ্ছে 6 আর মাঝখানের পয়েন্ট হচ্ছে 5.32। তাহলে এই 5.32-তে সবসময় ফ্লোর ফাংশন সেটাই হবে যে ফাংশনটা ছোট এবং পূর্ণ সংখ্যা হবে। তাহলে এইটুকের ভিতরে ছোট সংখ্যা কি 5.3 থেকে যে মানগুলো ছোট হবে এদিকে সেইগুলো, এবং সেগুলোকে একটি পূর্ণ সংখ্যা হতে হবে। তাহলে সেটা হবে কি এই 5.3 থেকে এই 5 হবে যে আমাদের মান। এই ক্ষেত্রে যদি আবার একটি সংখ্যা দেখাই, ধরেন আপনাদের ফ্লোর ফাংশন এখানে দেওয়া আছে 6.63, এই 6.63 এর ফ্লোর ফাংশন হবে গিয়ে 6। কারণ কি, এই 6.63 যদি আমরা সংখ্যা রেখে বসাই তাহলে এখানে একটি বড় মান থাকে, 6-এর থেকে বড় মান হলো 7, আর এখানে আমরা পাইছি হচ্ছে গিয়ে 6.63। তাহলে সো ফ্লোর ফাংশনের সূত্রটা কি? ফ্লোর ফাংশনের সংজ্ঞাটা হচ্ছে ফ্লোর ফাংশন হবে এমন একটি ফাংশন যার মান ছোটও হবে এবং পূর্ণ সংখ্যা হবে। তাহলে এই 6.3-তে পূর্ণ সংখ্যা হচ্ছে গিয়ে 6, আর 6.3 থেকে ছোটও আছে, ঠিক আছে? তাহলে মানটা হবে যায় 6। তো এই 6.3কে আমরা আবার যদি লিখি x plus N, সেক্ষেত্রে এখানে মানটা হবে গিয়ে x। X হচ্ছে ফ্লোর ফাংশনের মান। মানে কেন? ধরেন আমাদের এই x plus N মানে এক্স এর সাথে কোনো কিছু দশমিক অবস্থায় গুণ আছে, C x plus x.02, বা এই এক্স এর মান হচ্ছে 6 আর এর সাথে যোগ অবস্থায় আছে 0.03, তার মানে 6 প্লাস 03। তো এই এন এর মানটা তো বাদ যাবে কারণ এটা পূর্ণ সংখ্যায় আছে, আর আমাদের 6 আছে, সরি ভগ্নাংশে আছে বা দশমিকে আছে, যার জন্য এটা বাদ যাবে, আর এক্স আছে পূর্ণ সংখ্যা, তাই মানটা হচ্ছে ছোট এবং পূর্ণ সংখ্যা। তো এই গেল আমাদের ফ্লোর ফাংশন বোঝার একটি বিষয়। এবার আমাদেরকে floor function, ceiling function, Gauss function কি সেটাও আমরা জানলাম একটু আগে, যে দাগ যদি উপরে থাকে তাহলে হবে সিলিং ফাংশন, আর দাগ যদি উপরে নিচে উভয় থাকে তাহলে হবে গাউস ফাংশন, আর দাগটা যদি শুধু নিচে থাকে তাহলে হবে ফ্লোর ফাংশন। এবার আমাদেরকে আর একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে কি এখানে অঙ্কটা করার সময় আমাদেরকে এখানে আমাদের অঙ্কটা করার সময় একটি মান প্রয়োজন হবে, সেই মানটা হচ্ছে গিয়ে আপনাদের ও এই অঙ্কটাতে আমরা দেখতে পাইছি যে এক্স হচ্ছে যে একটি বাস্তব সংখ্যা আর এন হচ্ছে গিয়ে এখানে একটি মানে দশমিক সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা। তাহলে এই অঙ্কটায় এক্স কে বাস্তব সংখ্যা যদি বলা হয় সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি, ধরি সলিউশনে চলে যাব। এবার আমরা অঙ্কটা সমাধানে যাই। এতক্ষণ আমরা একটু বিস্তারিত আলোচনা করলাম, এবার আমরা সলিউশনে যাব। সলিউশনে গিয়ে আমরা এখানে ধরে নেব, ধরি এক্স এর মান এন প্লাস এপসাইলেন। এই এপসাইলেনের আবার মান আছে, একটু আগে আমি বলতেছিলাম যে এপসাইলেনের কথা, তো সেই এপসাইলেনের মান হচ্ছে 0 থেকে 1 পর্যন্ত, মানে এপসাইলেনের মান হচ্ছে 0 বা জিরোর সমান, জিরোর সমান বা জিরোর থেকে বড় আর ওয়ানের থেকে ছোট। তো এটাকে আমরা সংখ্যা রেখায় যদি প্রকাশ করি তাহলে কি হবে, সংখ্যা রেখায় প্রকাশ করার সময় আমরা হচ্ছে গিয়ে এই একটা, এই হচ্ছে গিয়ে 0 আর এই হচ্ছে গিয়ে আমাদের 1। আর আমরা একটা জিনিস জানি 0 থেকে 1-এর ভিতর আর একটা পয়েন্ট থাকে, সেটা হচ্ছে গিয়ে কি হাফ। তো আমরা এইখানে বলা হয়েছে সংখ্যা রেখা আপনারা নিশ্চয়ই এর আগে পূর্ববর্তী ক্লাসগুলোতে ফার্স্ট ইয়ার এবং ইন্টারে আমরা করেছি যে যদি এখানে একটা দাগ থাকে মানে আমরা 0 পাইছি, ঠিক না? আবার বলা আছে 0 সমান, 0 0 সমান, তার মানে এইটার গোল্লাটা ভরাট হবে। আর বলা আছে কি ওয়ানের থেকে ছোট, কিন্তু ওয়ানের সমান নয়, তাইলে শুধুমাত্র একটা গোল্লা হবে, সমান হইলে গোল্লাটা ভরাট হইতো। তাহলে আমরা এখানে বলতে পারবো যে এইটা হচ্ছে গিয়ে 0-র থেকে বড় এবং ওয়ানের থেকে ছোট। তো এই যে টোটাল যে বিষয়টা, এই মানটুকু।
এই থেকে এই পর্যন্ত যে মানটা আছে সেইটা। কিন্তু আমরা আরেকটা বিষয় এখানে বলবো, সেটা হচ্ছে কি একের থেকে আরেকটা বিষয় বলবো, এখানে যে আমরা এই হাফটা বিবেচনা করছি, এই হাফটার বিবেচনাটা আমি একটু পরে আপনাদেরকে বুঝাবো, সেটা আমি আরো দুই লাইন লিখবো, তারপর আপনাদেরকে লেখাটা বিস্তারিত বুঝিয়ে দেবো এই হাফটা লেখার কারণটা কি। এইমাত্র আমি যে কথাটা বললাম সেইটাই আমি এখানে লিখলাম যে যেখানে এন হলো একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এপসাইলনের মান হচ্ছে গিয়ে 0 থেকে বড় এবং সমান আর ওয়ানের থেকে ছোট, এই কথাটাই আমি এখানে লিখলাম। এবং এখানে আমি লিখব এক্ষেত্রে দুটি ক্ষেত্র বিবেচনা হবে, কারণ কি এখানে একটা আমরা হাফ পাইছি, একটা ওয়ান পাইছি, এখানে দুইটা ক্ষেত্র বিবেচনা হবে, কারণ আমরা একটা ডিফিনিশন জানি কোনো কিছু 0 থেকে 1 আর একটা হাফ, আরগুলো ক্ষুদ্র ক্ষুদ্র পয়েন্ট হয়, সেজন্য আমরা এখানে হাফকেও বিবেচনা করবো। এক্ষেত্রে দুইটা ক্ষেত্র হবে, সেই দুইটা ক্ষেত্র এবার আমরা বিবেচনা করি। দুইটা ক্ষেত্র কি কি? প্রথম ক্ষেত্র হচ্ছে, সরি লেখাটা ঝাপসা হয়ে গেছে, এবার আশা করি ঠিক আছে। প্রথম ক্ষেত্র হচ্ছে এপসাইলেন হাফের থেকে ছোট, এপসাইলেন্টের মান হচ্ছে গিয়ে হাফের থেকে ছোট, এবং দ্বিতীয় ক্ষেত্রটা হবে, এবং দ্বিতীয় ক্ষেত্র হবে এপসাইলনের মান হাফের থেকে বড় এবং সমান। তো এই একটা আমি লিখলাম এপসাইলেন্টের মান হাফের থেকে ছোট, আর একটা হবে গিয়ে কি এপসাইলেন্টের মান হাফের থেকে বড় এবং সমান। তাহলে সেই ক্ষেত্রটা বিবেচনার জন্য আমাদের এই যে একটা দেখতেছেন এই পয়েন্টটাতে আমরা যেহেতু জানি ওয়ানের থেকে ছোট, তার মানে ওয়ানের থেকে ছোট যদি হয় ওয়ানের থেকে হাফও কি ছোট, ওয়ানের থেকে হাফ ছোট হলে সেক্ষেত্রে হাফের থেকেও এই মানটা ছোট হবে, সেইটাই আমরা এখানে লিখছি। ওয়ানের থেকে ছোট হলে হাফও ওয়ানের থেকে ছোট বিবেচনা করা হয়, তাহলে হাফের থেকেও এই মানটা ছোট হবে, মানে অতি ক্ষুদ্র, তাহলে সেইটাই আমরা লিখছি। আবার আমরা দেখতে পারি এই যেহেতু প্রথমবার আমরা কি বলছিলাম ওয়ানের থেকে ছোট, তার মানে এখানে হাফের থেকে বড় ও হাফের থেকে সমানও হতে পারে, ঠিক আছে। সেইটাই আবার এখানে বিবেচনা করা হয়েছে যে হাফের থেকে বড়ও হইতে পারে, আবার হাফের থেকে হাফের সমানও হতে পারে। এই দুইটা ক্ষেত্র হয়, একটা হাফ হবে, নয়তো হাফের থেকে ছোট হবে, নয়তো হাফের সমান হবে, সেই জন্য এখানে দুইটা ক্ষেত্র তৈরি হয়। এই জিনিসটাই এখানে বিবেচনা করা হয়েছে, আর আমরা এই জন্য দুইটা ক্ষেত্র এখানে নিয়েছি। তো এবার আমরা প্রথম ক্ষেত্রটাকে সমাধান করব। সমাধান করে আমরা এই যে বাম পাশ আছে, বাম পাশের মান বের করব একবার, আবার একবার ডান পাশের এই মানটা বের করব। তাহলে যখন ক্ষেত্র হচ্ছে হাফ থাকে, আমি পেজটা চেঞ্জ করে নিচ্ছি, ক্ষেত্র 1, এর ক্ষেত্রে আমরা একবার left side and right side প্রমাণ করব, আবার ক্ষেত্র দুইয়ের ক্ষেত্রে আমরা একবার left side and right side প্রমাণ করব। তো আমি এখানে যে মেইন অঙ্কটা ছিল সেটা একটু এখানে লিখি। মেইন অঙ্কটা ছিল 2x floor 2x x plus floor x plus 1/2, ঠিক আছে। এইটার এই বাম পাশে একবার প্রথম ক্ষেত্রের জন্য প্রমাণ করব, আবার ডান পাশে একবার প্রথম ক্ষেত্রের জন্য প্রমাণ করব। এরপরে আমরা ডান পাশে চলে যাব। তো এবার আমরা এখানে লিখব যখন এপসাইলনের মান হাফের থেকে ছোট তখন বিষয়টা হবে জিরোর থেকে বড় এবং সমান, আবার হাফের থেকে ছোট। এবার আমরা এখানে 2 গুণ করব, উভয় পক্ষে তিনটা যে সাইড আছে তিনোটাই আমরা 2 গুণ করব, কারণ আমাদেরকে এখানে পূর্ণ সংখ্যা আনতে হবে। তো পূর্ণ সংখ্যা আনার জন্য আমরা এখানে 2 গুণ করব। এখানে জিরোর সাথে গুণ করলে জিরোই হয়, আর এখানে আমরা, কারণ এখানে এইটা করার আরও একটা কারণ, সেটা হচ্ছে গিয়ে আমরা অঙ্কটা যখন বিবেচনা করছিলাম তখন আমরা এখানে জিরোর থেকে সমান এপসাইলনের মান আমরা সাধারণত যে জানি সেটা জানা মানটা হচ্ছে এই, আমাদের এখানে আছে হাফ, আমাদের বানাইতে হবে কি 1, এই জন্য আমরা 2 গুণ করলে এই নিচের 2 কাটা যায় আর এইখানেও 0 থাকে, তাহলে জিনিসটা সমান থাকে, তাহলে আমরা 2 এপসাইলন আর এইখানে হবে 1। ওকে, এইটা তো গেল। এবার আমরা এখন লেফট সাইডের মান যেহেতু বিবেচনা করব, তো আমরা এখানে লিখব এখন left side equal to left side প্রমাণ করব। তো সেই জন্য হচ্ছে যে এই লেফট সাইডটা না লিখলেও হয়, অনেক সময় প্রমাণের পরে দিলেও হয়। আমরা ধরে নিই x equal to n plus e, ওই যে ধরছিলাম উপরে n equal x equal to n plus epsilon, সেইটা আমরা লিখে এবার আমরা এখানে যেহেতু আমাদের এখানে 2x প্রমাণ করতে হবে, এই যে আমরা অঙ্কটা আছে এখানে আমাদের 2x লাগবে, তো আমরা এখানে একটা 2 গুণ করব, 2 গুণ করব। তো এখানে সবার সাথে যখন আমরা 2 গুণ করি তখন আমাদের হয় এই একটা রাশি হয়। এবার আমরা এখানটাকে এপসাইলন বানাবো, কি বানাবো, সরি ফ্লোর ফাংশন বানাবো। ফ্লোর ফাংশন এখানে নিয়ে আসলাম, এই চিহ্নটাই হচ্ছে ফ্লোর ফাংশন। তো আমরা এবার এখানে ফ্লোর ফাংশন বানাচ্ছি। তো এই টোটালটাকে আমরা ফ্লোর ফাংশনের ভিতরে লিখে নেব। আমাদের অঙ্কের এইটুক পর্যন্ত আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা নেই। এবার এইখানে আমাদেরকে একটা বিষয় দেখতে হবে যে এইখানে যে এই 2 এপসাইলন আছে, এপসাইলনের মান আমরা কি জানি অতি ক্ষুদ্র এবং সেটা হচ্ছে গিয়ে 1-এর থেকে ছোট, যার কারণে আমরা এইখানে শুধুমাত্র 2n কে নেব। ফ্লোর ফাংশন আমরা ব্যবহার করছি এইখানে, যার কারণে এই জিনিসটা বাদ গেছে। ফ্লোর ফাংশনের জন্য আমাদের এই মানটা বাদ গেছে, কারণ এপসাইলনের মান সবসময় দশমিক আর হচ্ছে গিয়ে অতি ক্ষুদ্র হওয়ার কারণে আমাদের এইটুক বাদ গেছে। আরও একটা বিষয় ক্ষেত্রে তোমরা বুঝতে পারো, সেটা হচ্ছে গিয়ে এইখানে এপসাইলনের মান বাদ যাওয়ার আর একটা কারণ হচ্ছে গিয়ে এই 2n তো হচ্ছে গিয়ে একটি পূর্ণ সংখ্যা, আর এর সাথে যা যোগ অবস্থায় থাকবে তার মান সবসময় হবে গিয়ে কি ফ্লোর ফাংশন প্রয়োগ করলে অতি ক্ষুদ্র। এই 2 এপসাইলনের মান 0.02 ধরলাম, তাহলে হচ্ছে গিয়ে এইটা হবে গিয়ে শুধুমাত্র 2nটা পূর্ণ সংখ্যা আছে, আর আমরা জানি ফ্লোর ফাংশনের মান সবসময় পূর্ণ সংখ্যা এবং এইখানে যা থাকে তার থেকে ছোট মানটা হয়, তাহলে 2nটা আমাদের এইখানে হচ্ছে গিয়ে সব থেকে ছোট মান। তো এইটাই আমরা বিবেচনা করে এখানে আমরা 2n লিখছি। তো এবার আমরা রাইট হ্যান্ড সাইড প্রুভ করবো। আমাদের এই লেফট হ্যান্ড সাইডের মান, এই অঙ্কটার ক্ষেত্রে লেফট হ্যান্ড সাইডের মান আমরা বের করছি 2n। তো 2n আর সেই 2n এর মানটা হচ্ছে, এবার আমরা এই 2nই আবার রাইট হ্যান্ড সাইড দিয়েও বের করতে হবে, মানে এই যে অংশটুক আছে এই অংশটুকের মানও আমাদেরকে কি বের করতে হবে 2n। তো সেটাই আমরা এবার করি। আবার দিয়ে আমাদের এবার যে মানটা আছে সেটা আমরা লিখে নেই। সেটা কি ছিল লেফট হ্যান্ড সাইডের মান, এইখানে আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখে দিই, আবার এইখানে আমরা রাইট হ্যান্ড সাইড লিখে দিই। এখানে রাইট হ্যান্ড সাইড দিয়ে আমরা লিখব floor function x plus floor function x plus 1/2। তো এবার আমরা ভুল করেও উপরে দাগ দিয়ে দিবা না, তাইলে কিন্তু এটা গাউসের ফাংশন হয়ে যাবে। এই চিহ্নটা খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের অঙ্কগুলো করার ক্ষেত্রে। টু বির অঙ্ক করার ক্ষেত্রে ফ্লোর ফাংশন করতেছো না সিলিং ফাংশন করতেছো না গাউস ফাংশন করতেছো, একটাই যদি দাগ দিয়ে দাও তাহলে কিন্তু অঙ্কটা টোটালটাই জিরো হবে। তোমরা যে এতক্ষণ ধরে কষ্ট করলে তা সম্পূর্ণ জিরোতে রূপান্তরিত হবে। তো এইটা আমরা লিখলাম। এবার এইটার জন্য আমরা মান লিখব। কেন লিখতেছি এটা আমি তোমাদেরকে একটু পরে বুঝাচ্ছি, জাস্ট আগে এটা লিখে নাও। প্লাস আমরা লিখব n plus epsilon plus 1/2। হয়ে গেল আমাদের ফ্লোর ফাংশনের মান লেখা, তাই না? তো এবার আমরা এইখানে বিবেচনা করি যে এন, যে এই যে এন রয়েছে এইটাকে এন যদি হয় তাহলে এই এক্স এর মান আমাদের ছিল এন প্লাস এপসাইলেন, সেইটাই আমরা এখানে লিখলাম। আবার আমাদের এইখানে এক্স এর মান হচ্ছে 1 প্লাস এপসাইলেন, সেই 1 প্লাস এপসাইলেন লিখছি, আর এই হাফটা এখানে লিখে দিছি। তো এই জাস্ট এইটুকুই কাজ। এবার আমরা এই এক্স এন প্লাস এপসাইলেনের মান লিখবো এন, কারণ কি এইখানে এপসাইলেনের মান অতি ক্ষুদ্র, যার কারণে আমরা শুধু এখানে এন লিখবো। আর একটু আগে আমরা বোঝানোর সময় প্রথমে এখানে লিখছিলাম এক্স এর সাথে যদি কোনো কিছু গুণ অবস্থায় থাকে ফ্লোর ফাংশনে, তাহলে সেখানে শুধুমাত্র প্রথম মানটাই হয়, ঠিক আছে। আবার এইখানেরটা যখন আমরা বিবেচনা করব তখন আমাদের একটি বিষয় আসবে, সেটা হচ্ছে গিয়ে কি, এই যে এন প্লাস এপসাইলেন আছে, এই হাফের মানও ক্ষুদ্র ভগ্নাংশ আছে, যার কারণে এইটা বাদ যাবে। কারণ আমরা জানি কি সবসময় ফ্লোর ফাংশনের মান পূর্ণ সংখ্যায় থাকে, আর এই যেহেতু দশমিক এটা বাদ যাবে অটোমেটিক, আর এপসাইলেনের মান অতি ক্ষুদ্র হয়, এটাও বাদ যাবে, তাহলে থাকবে শুধুমাত্র এন। তাহলে আমাদের মানটা দাঁড়াবে গিয়ে 2n। তাহলে আমরা দেখতেছি লেফট হ্যান্ড সাইডের মানও 2n বেরোইছে, আবার রাইট হ্যান্ড সাইডের মানও 2n বেরোইছে। তাহলে এইটা আমরা লিখতে পারি অতএব ফ্লোর ফাংশন 2x আর floor function x plus floor function x plus হাফের মান হচ্ছে গিয়ে সমান। এইটা আমাদের প্রুফ, এটা আমাদেরকে প্রুফ করা হয়েছে। প্রথম ক্ষেত্রে আমরা এটা প্রুফ করছি। এবার আমরা ক্ষেত্র নাম্বার 2 বের করব। এবার আমরা ক্ষেত্র নাম্বার 2 বের করব। এই কিন্তু আমি একটু জুম করে দেখায় দিচ্ছি যে আমাদের ক্ষেত্র নাম্বার 1-এর সমাধান হচ্ছে এইটা। এইটা তোমরা খাতায় লিখে নাও, এটা ভালোভাবে খাতায় এবার তুলে নাও। এবার আমি ক্ষেত্র নাম্বার 2-তে চলে যাচ্ছি। আমি আবার একটু জুম ইন করে দিচ্ছি। তো এবার আমরা ক্ষেত্র নাম্বার 2 করব। ক্ষেত্র নাম্বার 2, ক্ষেত্র নাম্বার 2-তে যখন এপসাইলেন এর মান half, epsilon greater than and equal half হয়, তখন এটাকে জাস্ট আমরা লিখব half less than and equal epsilon, আর এইখানে কি হবে 1। কেন 1 হবে এইটাই আবার আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দেই। সেটা হচ্ছে গিয়ে 1 হওয়ার কারণটা হলো এখানে হাফ আর ছিল কি এই, তাই না? এবার এটা 1 কেন লিখছে, আমরা জানি 0 থেকে বড় আর কি জানি 1-এর থেকে ছোট। এই 1-এর থেকে এপসাইলেনের মান বড় ছোট, আর 0-র থেকে এপসাইলেনের মান বড় এবং 0-র সমান। তাহলে আমরা এইখানেও আবার লিখতে পারি এপসাইলেনের মান 1-এর থেকে ছোট, কারণ আমাদের এই আকারটা বানাতে হবে। তো এবার আমাদেরকে আর একটা কাজ করতে হবে, সেটা কি, সেটা হচ্ছে গিয়ে এইখানটায় 0 বানাইতে হবে, আর এইখানটায় তো 1 আছে। কেন 0 বানাইতে হবে, কারণ আমরা জানি এপসাইলেনের মান হচ্ছে গিয়ে এইটা 0-র থেকে বড় এবং 0-র সমান আর 1-এর থেকে ছোট। তাহলে আমাদের এইখানটায় বামে 0 বানাইতে হবে। তো এখানে আমরা যদি 0 বানাইতে চাই তাহলে কি করতে হবে, আমাদের 0 বানানোর জন্য কি করতে হবে বলো তো? 0 বানানোর জন্য প্রথমে আমরা এখান থেকে হাফ থেকে পূর্ণ সংখ্যা বানাবো। হাফ থেকে কি বানাবো, পূর্ণ সংখ্যা, মানে উভয় পক্ষগুলোতে আমরা 2 গুণ করব। 2 গুণ করলে এখানে আসে 1 আর এইখানে আসে টু এপসাইলেন, আর এইখানে আসে শুধু টু, ঠিক আছে? এবার আমাদের পরবর্তী লাইনে আমরা যদি ওয়ান থেকে ওয়ান মাইনাস করে দেই তাহলে মানটা হয়ে যাবে জিরো। তাহলে এপসাইলেন মাইনাস ওয়ান আর এইখানে টু মাইনাস ওয়ান, তাহলে আমাদের রাশিটা দাঁড়ায় 0, 2 এপসাইলেন মাইনাস ওয়ান, আর এইখানে হবে যায় শুধু ওয়ান। এই হচ্ছে আমাদের আকার। এই আকারটার জন্য আবার আমরা আগের বারের মতো এখন দিয়ে লিখব লেফট হ্যান্ড সাইডের যে ফ্লোর ফাংশন 2x আছে সেইটার জন্য আমরা এখানে এবার লিখব x equal to n plus, আমরা যে ধরির অংশটা লিখছিলাম মনে আছে তোমাদের, সেই ধরির অংশটাই আমরা এবার এখানে লিখব এপসাইলেন। ওকে, এবার আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে গিয়ে এখানে আমাদেরকে 2 গুণ করতে হবে, কারণ কি আমাদের যে ফ্লোর ফাংশনটা ছিল সেটা হচ্ছে 2x, তাহলে আমরা এটাকে 2 গুণ করে দিলাম। এবার আমরা এটাকে এপসাইলেন বসাই, আর এখানে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে দেবো, আর এখানে আমরা হচ্ছে গিয়ে ফ্লোর ফাংশনকে বসাইলাম, ফ্লোর ফাংশন অ্যাড করলাম, ঠিক আছে? ফ্লোর ফাংশন অ্যাড, ও আচ্ছা, ফ্লোর ফাংশন অ্যাড করার আগে এখানে আমরা আর একটা লাইন করব, সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে 2xই রাখলাম, আর আমাদের একটা কাজ রয়েছে সেটা হচ্ছে কি এখানে কিন্তু 2 এপসাইলেন মাইনাস ওয়ান আছে, তাহলে আমরা এইখানে 2n রাখলাম, যেমনটা তেমন 2n রাখলাম, আবার একটু দূরে গিয়ে প্লাস চিহ্ন দিলাম, তারপর এখানে আমরা 2 এপসাইলেনও রাখলাম, আমাদের আকার বানাইতে হবে 2 epsilon minus 1, 2 epsilon minus 1 দিলাম, তাহলে একটা মাইনাস ওয়ান এখানে বেশি আসছে, যদি আমরা একটা প্লাস দিয়ে দিই তাহলে এই দুইটা কি কাটাকাটি হয়ে আবার 2n 2 এপসাইলেনে কিন্তু চলে আসে। তাহলে এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে একটা অংশ রাখি, এটাকে আমরা একটা অংশ রাখি। এবার আমরা টোটালটাকে ফ্লোর ফাংশন অ্যাড করি, 2 এপসাইলেন মাইনাস ওয়ান, ঠিক আছে? এইটুক পর্যন্ত আশা করি কারো কোনো সমস্যা নেই। এবার আমরা মান নির্ণয় করি, বা এখানে আমরা মানটাকে বিবেচনা করি। সেই মান নির্ণয়ের জন্য মানে ফ্লোর ফাংশনের মান নির্ণয়ের জন্য আমরা কি জানি, পূর্ণ সংখ্যা হতে হবে, আর যে ফাংশনে যে মানটা থাকবে ওইটার থেকে ছোট মান হতে হবে। তাহলে আমাদের এইখানে বিষয়টা কি দাঁড়াবে, আমাদের এইখানে বিষয়টা হচ্ছে গিয়ে মানটার জন্য এই যে 2 এপসাইলেন মাইনাস ওয়ান, এই টোটালটাই কি, টোটালটাই ক্ষুদ্র সংখ্যা, বা এপসাইলেনের মান হচ্ছে গিয়ে তোমাদের অতি ক্ষুদ্র, যার কারণে এপসাইলেন তো বাদ যাবেই, সাথে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানটাও এখানে বাদ যাবে, মাইনাস ওয়ানটাও বাদ যাবে, কারণ হচ্ছে গিয়ে ওয়ানের থেকে ছোট মান আমাদেরকে ওই সূত্র অনুযায়ী নিতে হয়েছিল। আমাদেরকে এই সূত্রটা অনুযায়ী ওয়ানের থেকে ছোট মান নেওয়ার কারণে আমরা এই ওয়ানটাকে বাদ দেব, আর এপসাইলেনের মানও অতি ক্ষুদ্র হওয়ার কারণে এপসাইলেনও বাদ যাবে। এবার আমাদের এইখানে থাকবে যায় শুধু 2n plus 1, কি থাকবে 2n plus 1, তাহলে এপসাইলেনের মান বেরোলো 2n plus 1। আর এইখানে আমাদের কেন এইটা রয়েছে, কারণ হচ্ছে গিয়ে এই মানটা যে আমাদের এই মানটা রয়েছে 2n plus 1, এখানে হচ্ছে এইটা পূর্ণ সংখ্যায় আছে আর 2nও বাস্তব সংখ্যা, যার কারণে আমাদের 2n plus 1 রয়েছে। বা এই যে আমাদের এই একটা পদ আর এই একটা পদ, এইটা একটা অংশ, এইটা একটা অংশ, তো এইটাকে আমরা এক্স ধরলাম, এইটাকে আমরা এন বিবেচনা করলাম। আমরা জানি এপসাইলেন এক্স প্লাস এন এর ক্ষেত্রে এইখানে এন বাদ যায় আর থাকে শুধু পূর্ণ সংখ্যা এ এক্স। তাহলে এইটা আমাদের এক্স, যার কারণে আমাদের এই অংশটা রয়ে গেছে। এইভাবে তোমরা এটা বুঝতে পারো। বোঝার ক্ষেত্রে এই দুইটা নিয়ম আছে, এই দুইটা নিয়মের যে কোনো একটা মনে রাখলেই হয়ে গেল যে পূর্ণ সংখ্যা থাকবে আর এখানে দশমিক, তাই এইটা বাদ যাবে, এইটা দশমিকের অংশ তাই এটা বাদ গেছে বা অতি ক্ষুদ্র অংশ হওয়ার কারণে। এবার আমরা পরবর্তী যে রাইট সাইড আছে, এবার আমরা রাইট সাইড দিয়ে আবার দিব, আবার দিয়ে রাইট সাইড বের করব। তো রাইট সাইডটা হবে, রাইট সাইডে দেওয়া ছিল floor function x plus floor function x plus 1/2, এইটা তো ফ্লোর ফাংশন এক্স তো রয়েছে, আমাদের মানটা আমরা ধরছিলাম এন প্লাস এপসাইলেন, আবার এইখানে আমরা ধরছিলাম এন প্লাস এপসাইলেন এক্স এর মান, আর এই হচ্ছে গিয়ে প্লাস দিয়ে হাফ, ঠিক আছে। তো এবার আমরা এইখানে কি বিবেচনা করব, এখানে আমরা বিবেচনা করব যে আমরা এপসাইলেনের মান কিন্তু আবার এখানে যে মানে এইটা যেটা আছে এইটা তো এখানে রয়েছে, আমাদের এইটার বদলে এপসাইলেনের এন প্লাস এপসাইলেনের জন্য আমরা শুধুমাত্র এন লিখবো। কারণটা কি, কারণ হচ্ছে গিয়ে এইখানে এপসাইলেনটা ক্ষুদ্র মান, যার জন্য এটা বাদ গেছে। এবার আমাদের n plus epsilon plus 1/2 আছে, ঠিক আছে। কিন্তু আমরা একটা জিনিস জানছিলাম, এইটার বদলে আমরা আর একটা লাইন লিখবো, সেটা হচ্ছে গিয়ে এন প্লাস ওয়ান প্লাস এইটা একটা পদ, আর হচ্ছে গিয়ে এপসাইলেন মাইনাস হাফ। এইটা লেখার কারণটা আমি একটু পর আপনাদেরকে শেয়ার করছি, দাঁড়ান। এইটা আমি এবার শেয়ার করতেছি কেন আমরা এটা লিখলাম। অঙ্কের সুবিধার্থে এই মানটা আনছিলাম, কারণ আমাদের এইখানে ছিল হাফ, ঠিক আছে। এই হাফটার জন্য আমরা এখানে মাইনাস হাফ আনছি, কিন্তু এটাকে আমরা প্লাস ওয়ান নিছি। এইখানে আমাদেরকে প্রমাণ করতে হবে এন প্লাস ওয়ান, এই মানটা প্রমাণ করার জন্য আমরা একটা ওয়ান আনছি। কারণ কি, আমাদের যদি ওয়ান না থাকে তাহলে তো আমরা 2n plus 1 বানাইতে পারবো না। এই এন প্লাস ওয়ানটা আমরা শুধুমাত্র প্রমাণের সুবিধার্থে এন প্লাস ওয়ান লিখছি। যেমন আমি এখানে হচ্ছে গিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ধরেন আমাদেরকে এখানে বানাইতে হবে এপসাইলেন প্লাস ওয়ান, তো এখানে আমরা লিখে নিলাম, ক্যামেরায় কি দেখা যাচ্ছে? হ্যাঁ, ক্যামেরায় দেখা যাচ্ছে। তো আমি এটা একটু সাইডে সরিয়ে এখানটায় আমি দেখাই।
আমাদেরকে বানাইতে হবে উত্তর 2n plus 1, কিন্তু আমাদের এইখানে কোনো জায়গায় n plus 1 আছে, n plus 1-এর কোনো পদ কিন্তু এখানে নাই। তো আমরা প্রথমটার জন্য n বের করছি, এখন এই বাকি থাকে আর এই পদটা, এই পদটার জন্য আমরা কি করব, n plus epsilon 1/2 আছে, এইটাকে আমরা n plus 1 বানাই দিলাম, আর এইখানে আমরা এপসাইলেন দিলাম, আর হচ্ছে গিয়ে এইখানে আমরা প্লাস ছিল না, এটাকে আমরা মাইনাস করে দেব। কারণ কি, 1 থেকে যদি আমরা এই যে আমি এখানে মাইনাস করে দেই, এরপর আমি এটা দেখাই, এই যে n plus 1 ছিল, তো n plus epsilon, এরপরে এইখানটাতে আমরা 1 প্লাস চিহ্ন দিলাম, যেহেতু বড় তাইলে হচ্ছে কি 1 মাইনাস হাফ লেখি, তাইলে আসে কিন্তু n plus epsilon minus half. এই লাইনটা দিয়ে কিন্তু এই লাইনটা আসে, শুধু আমরা প্রমাণের জন্য এই লাইনটা লিখছি। তো এই লাইনটা দিয়ে যেহেতু এই লাইনটা আসে, তো আমরা এটার বদলে এই লাইনটা লিখতে পারি, এইটার বদলে আমরা এখানে এই লাইনটা লিখছি। তো এবার আমরা তো এখানে প্রমাণের জন্য এই n যেহেতু নিলাম আর এই n plus 1 আছে, n plus 1 পরে আর হিসাব করি, আগে এইটার কাজ করি। আমরা জানি কি এখানে 0 থেকে এপসাইলেনের মান 1-এর থেকে ছোট, তাহলে এখানে হাফটাও যেহেতু ছোট, আমরা প্রথমে জানছিলাম যে হাফও হচ্ছে গিয়ে ছোট আসবে, সেক্ষেত্রে আমরা এখানে হাফটাকে বাদ দিতে পারি, আর হাফ হচ্ছে দশমিক, আর আমরা জানি ফ্লোর ফাংশনে সবসময় পূর্ণ সংখ্যা আসে, তাহলে এটাও পুরো দিয়ে দশমিক আর এটাও অতি ক্ষুদ্র মান, যার মানে অতি ক্ষুদ্র দশমিকের মান, তাহলে এটাকেও আমরা বাদ দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে থাকে n plus 1, তো সেই n plus 1কে আমরা বসিয়ে দিলাম। আবার এটাও হিসাব করতে পারো যে এইটা n আর এইটা হচ্ছে টোটালটা, মানে এইটা x আর এই টোটালটা হচ্ছে গিয়ে n n, তো এই n বাদ যাবে, থাকবে শুধু n, তো x থাকবে। তো সেই এক্সটাকে আমরা এখানে বসিয়ে দিলাম। কোন হিসাবে আমি বলছি, ধরো তোমাদেরকে আমি দেখাই, রইলো x plus n floor function আর এখানে মান আসলো x, তাহলে আমি x এর মান লিখলাম হচ্ছে n plus 1, আর এই n এর বদলে আমরা x minus half লিখলাম, তাহলে থাকে কি, এইটার যদি এপসাইলন করি তাহলে আমাদের এই সূত্রের হিসাবে এখানে বসে কি শুধুমাত্র n plus 1, এই x এর মানটা। ওকে, তো সেইটাই এখানে আমরা ফ্লোরের যে সূত্র আছে সেই সূত্রে এটা আমরা লিখে নিয়েছিলাম। এটা শুধু ফ্লোর ফাংশনের ক্ষেত্রে এই অঙ্কটা করা যাবে, এই সিস্টেমটা। তো এবার আমাদের যদি এটাকে যোগ করে দেই 2n হয় আর এখানে প্লাস 1, তাহলে এইটাই তো আমাদেরকে প্রমাণ করতে বলছে, তাই না? তো এইটাই আমরা এখানে প্রমাণ করলাম। তো যেহেতু এইটা প্রমাণ করা হয়ে গেছে, তাহলে আমরা এখানে লিখতে পারি এইটার মানও 2n plus 1, এইটার মানও 2n plus 1, তাহলে আমরা লিখতে পারি floor function 2x equal to floor function x plus floor function x plus 1/2, এইটা হচ্ছে গিয়ে প্রুফ।
ক্লিয়ার? আশা করি অঙ্কটি বুঝতে কারো কোনো সমস্যা নেই। যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে, বা আমাদের যেই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমি এবং আমার টিম আপনাদের সাথে যোগাযোগ করে নেব, আপনাদের প্রশ্ন সমাধান করে দেবো। আর যদি কোনো ইয়ারের first year, second year, third year এবং ফোর্থ ইয়ারের যে কোনো সাবজেক্ট math, কেমিস্ট্রি, ফিজিক্সের কোর্স নিতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোনো ইয়ারের কোর্স কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, math সব ইয়ারের সাজেশনের জন্য যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।